Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
খুৎবা চলা অবস্থায় তাহিয়াতুল মসজিদ নামাজ পড়া যাবে কিনা, আপনি জুমার সালাহ সম্পর্কে বলেছেন। হ্যাঁ, জুমার খুৎবা চলা অবস্থায় তাহিয়াতুল মসজিদ এর সালাহ পড়া এটা সঙ্গত, শুধু যাবে না, রেকমেন্ডেড, স্ট্রংলি রেকমেন্ডেড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জুমার খুতবা দিচ্ছিলেন, তখন তিনি দেখলেন এই খুতবা চলাকালে এক লোক এসে ফ্যাট করে বসে গেল। তিনি তাকে বললেন, কম, তুমি দাঁড়াও এবং বসার আগে দুরাকাত সালাত পড়ো। এবং তখন তিনি আবার বললেন যে যদি তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে সে দুরাকাত সালাত না পড়ে যেন না বসে। অতএব এটা অত্যন্ত স্পষ্ট দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সাহাবীকে বলেছেন আমার খুতবা অবস্থায়ও তুমি দুরাকাত পড়ে বসবা। খুতবা যদি পুরো শুনতে চান তাহলে খুতবার আগে আপনি মসজিদে চলে আসেন, কিন্তু মসজিদে ঢোকার পরে দুরাকাত পড়া খুবই বড় ধরনের সুন্নাহ। কেউ কেউ ওয়াজিব বলেছেন, কিন্তু আসলে ওয়াজিব কথাটা শুদ্ধ নয়, বরং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু জোর দিয়েছেন এবং এই যে জুমার খুতবা চলাকালেও সাহাবীকে দিয়ে পড়িয়েছেন, এর দ্বারা বোঝা গেল যে এটা খুবই স্ট্রংলি রেকমেন্ডেড একটা সুন্নাহ।